কিন্তু ঢাকার বাইরে যে সমস্ত ছাত্ররা আছে তারা তো আর বাসায় যেতে পারে না, তাদের এই আনন্দগুলোই আমরা উস্তাদরা তাদের সাথে ভাগাভাগি করে নেই। এই কারণেই তারা যেন মানে বাসার কষ্টটা যেন ভুলে থাকতে পারে, আমাদের মাদ্রাসাতে সুন্দরভাবে মাদ্রাসাতে পড়ালেখার মধ্যে মনোযোগ দিতে পারে, এই কারণে আমরা তাদেরকে তাদের জন্য এই চমৎকার খেলাগুলোর আয়োজন করেছি।
মারকাযু উলূমিল কোরআন, মারকাযু উলূমিল কোরআন।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মারকাযু উলূমিল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার সকল শুভাকাঙ্ক্ষীগণদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি মোবারকবাদ এবং শুভেচ্ছা। আমাদের কোরআনের পাখিদেরকে সাপ্তাহিক বিনোদন দেওয়ার জন্য আমরা আজকে চমৎকার কিছু আনন্দপূর্ণ খেলার আয়োজন করেছি। এটা আপনাদেরকে সাথে নিয়ে দেখাবো। যেহেতু আমাদের এখানে আমাদের মাদ্রাসায় পড়ুয়া আশি থেকে নব্বই পার্সেন্ট শিক্ষার্থীরাই ঢাকার বাহির থেকে এসেছে, তারা বাংলাদেশের চৌষট্টি জেলার বিভিন্ন অঞ্চল থেকে এসেছে, যারা প্রতি সাপ্তাহিক ছুটি কিংবা মাসিক ছুটি, এক কথায় তারা এক ছুটি থেকে আরেক ছুটিতে যাওয়ার পূর্বে বাড়িতে যাওয়ার সুযোগ হয়ে থাকে না। এই জন্য তাদেরকে মনকে রিফ্রেশ করার জন্য আমরা মাঝে মধ্যেই তাদেরকে এরকম বিনোদনমূলক খেলার আয়োজন করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকের এই খেলাধুলার আয়োজন। আজকে আমরা যে এই খেলাধুলা রেখেছি, এখানে বেশ কিছু খাবারের আইটেম রাখা হয়েছে, পাঁচ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত। খেলাধুলার নিয়ম হচ্ছে, আমাদের এই যে ছোট্ট ছোট্ট সোনামণিরা, যারা মাদ্রাসার মধ্যে সবচেয়ে ছোট, এরা প্রত্যেকে এসে এখানে বসে এভাবে বল নিক্ষেপ করবে। বল গিয়ে যেই কোডে পড়বে, যদি খাবারের কোডে পড়ে তাহলে সেই খাবারটি তার। আর নির্দিষ্ট এই তিন কোড রাখা হয়েছে, এই তিন কোডের বাহিরে গেলে ডিসকোয়ালিফাই, অথবা খালি কোডে পড়লে, যে ঘরে কোনো খাবার রাখা নাই, এই কোডে পড়লেও সে কোনো কিছু পাবে না। অর্থাৎ আপনাদের খুব সতর্কতার সাথে বলটা নিক্ষেপ করতে হবে, যাতে করে আপনারা এই খাবারের ঘরগুলোতে বল ফেলাতে পারেন। বিসমিল্লাহ বিসমিল্লাহ। খালি করে পড়েছে, যার কারণে সে কিছু পাবে না। পরের জন এবার মোহাম্মদ সাদ। আর একটু খেয়াল করে মারতে হবে, আর একটু খেয়াল করে মারতে হবে। গিয়ে জায়গায় বসে যাবেন, গিয়ে জায়গায় বসে যাবেন। আচ্ছা, ডিসকোয়ালিফাই। পরের জন, পরের জন, পরের জন। এই এটা হবে মনে হচ্ছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা মনে হচ্ছে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। কেমন সরেন, সরেন, বেশি জোরে। এটা হয়ে যাবে ইনশাআল্লাহ, হয়ে যাবে। আল্লাহ কোন করে যায়, কোন করে যায়। আল্লাহ, এটা হবে, এটা হবে ইনশাআল্লাহ। এটা মনে হয় পাচ্ছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। না, এই পাশে চলে যাবে মনে হচ্ছে, হয়ে যাবে। যা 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 যা, আস্তে আস্তে আস্তে, এটা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যা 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 যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বেশি জোরে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তোমার অনুভূতি কি? প্রায় দশ জন পারলো না, তুমি পারলা, অনুভূতি কি? আলহামদুলিল্লাহ। তো মাদ্রাসা যেরকম খেলাধুলার আয়োজন করা হয়েছে, ভালো লাগতেছে? বাসার বাসায় যাওয়ার চেয়ে আনন্দ লাগতেছে? মাশাআল্লাহ। KitKat, KitKat, juice, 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 juice. মাশাআল্লাহ, কেমন আনন্দ লাগতেছে? ভালো? যাও যাও যাও। কেমন লাগতেছে? ভালো? এদিকে মার। ডিসকোয়ালিফাই, ডিসকোয়ালিফাই। জো রং রং রং। ওই গ্রুপের যারা বাকি আছো, ডিসকোয়ালিফাই। ডিস আসো আসো আসো, কেমন লাগতেছে? বাহার চেয়ে আনন্দ লাগতেছে না? এই সরো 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 সরো, জুস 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 জুস। আম্মু ভালো লাগতেছে? এবার রাইসা মারো, রাইসা রাইসা মারো। Juice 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 juice. এই দাও লেক্সাস লেক্সাস ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। হ্যাঁ এই জুস তো লাগবে। এই রেদওয়ান লাস্ট। চিপস চিপস চিপস। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাসা যাও নাই, আনন্দ লাগতেছে না?